প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বাংলা মাইনর ছোট গল্পের সাজেশন। প্রথম গল্প রসময়ী রসিকতা। ১ নম্বর প্রশ্ন, রসময়ী রসিকতা গল্পে রসময়ীর চরিত্র বিশ্লেষণ করো। ২ নম্বর, ক্ষেত্রমোহনের চরিত্র বিশ্লেষণ করো। ৩ নম্বর প্রশ্ন, রসময়ী রসিকতা গল্পে লেখক কৌতুক রসের মোড়কে সমাজকে বিদ্রূপ করেছেন, সমালোচকের এই মন্তব্যটি পর্যালোচনা করো। ৪ নম্বর, রসময়ী রসিকতা গল্পে দাম্পত্য জীবনের যে চিত্র পাওয়া যায় তা আলোচনা করো। পরের গল্প অভাগীর স্বর্গ। অভাগীর স্বর্গের প্রথম প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পে অভাগীর চরিত্র বিশ্লেষণ করো। ২ নম্বর, গল্পে মানবিক সমাজ গঠনে যে প্রতিবন্ধকতা সমূহ রয়েছে তা কিভাবে দূর করা যেতে পারে বলে তুমি মনে করো, যৌক্তিক মত উপস্থাপন করো। ৩ নম্বর, গল্পে জমিদার শ্রেণীর যে নির্মম রূপটি ফুটে উঠেছে তা আলোচনা করো। ৪ নম্বর প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট ছোট গল্প চিকিৎসা সংকট। এর প্রথম প্রশ্ন হলো, চিকিৎসা সংকট গল্পের নামকরণ সার্থক কিনা বিচার করো। ২ নম্বর, চিকিৎসা সংকট গল্পে নন্দবাবু চরিত্র বিশ্লেষণ করো। ৩ নম্বর, গল্পে যে হাস্যরসের সৃষ্টি হয়েছে তা বর্ণনা করো। এর পরের গল্প মাদার ইন্ডিয়া। মাদার ইন্ডিয়া গল্পের মাদার ইন্ডিয়ার চরিত্র বিশ্লেষণ করো। ২ নম্বর, মাদার ইন্ডিয়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। ৩ নম্বর, কলকাতার ফুটপাতে যে জনজীবনের কথা মাদার ইন্ডিয়া গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। ৪ নম্বর, গল্পের সিধু চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট ভিডিওতে বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট থেকে সাজেশন দেওয়া হবে।